ময় 70 টাকা পোয়া।
দে, কত নিবি দে। ছোট তো।
ভালো টাকা।
এই ট্যাংরা গেলা কত রে?
ঠান্ডায় আছে না, তার সিরাটা।
আর শোলগুলো? শোলগুলো তো সেই বড় রে। শোলের সাইজটা একদম সেই হয়ে আছে। মাছ কিনবেন কোদুবাড়ি বাজারে চলে আসুন। দেখুন ছোট মাছ, বোয়ালগুলো সে হয়ে আছে। চলে আসুন রতনদার কাছে। আর শোলের শোল হয়ে আছে।
ধরিস না, খবর নিয়ে দিতে।
যাই খবর থাকুক।
তেলাপিয়া আছে 60 টাকা কিলো।
না, আছে তো, এই যে কত সুন্দর মাল আছে। চিংড়ি, চিংড়ি, ইয়ে।
এটা কি লাগে এগুলো?
আমেরিকানটা তো ভালো আছে, লাল লাল টকটকা। এ, মাছের ডিম নাই না রে? হ্যাঁ, মাছের ডিম নাই?
মাছ কাটা হয়েছে?
দাঁড়া, দাঁড়া। ওরে, কয় কিলো এটা রে? বাহ, সাইজ তো সেই আছে, কাতলাটা তো সেই আছে। আর কত করে কিলো? বিক্রি হয়ে গেছে নাকি? বিক্রি হয়ে গেছে? 1000 টাকা কিলো বিক্রি কিলো না, সাইজটা একদম সেই আছে। কোথাকার? ফারাক্কা? আরো মাছ আছে, কত সুন্দর। সেই 10 কিলোর আর বন্ধুরা। কত রে?
বাটা 50 টাকা পোয়া, 50 টাকা পোয়া।
আর তেলাপিয়া?
তেলাপিয়া 40 টাকা পোয়া। ঠান্ডার জন্য দাম বেশি।
বাজারে রেটটা জান।
রেট তো হ্যাঁ, বললো তো। করবে নি না রে?
ডেলি বাজারে রিপোর্ট।
হ্যাঁ।
মাছ লাগলে কন্ট্যাক্ট করবে, খালি কন্ট্যাক্ট।
মাছ লাগলে খালি কন্ট্যাক্ট করবো এখানে। এই বাটা কত রে?
বাটা 50 টাকা পোয়া।
আর এটা?
পাবদা 80 টাকা পোয়া।
চিংড়ি?
150 টাকা পোয়া।
ব্যাস। মাথা দিয়েছে। লাও। হ্যাঁ, নাও, নাও। লিবা তো, না নিলে হবে কি করে?